আসসালামু আলাইকুম। প্রিয় গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসী, পবিত্র ঈদ উল ফিতরে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। দীর্ঘ 15 বৎসর পরে আমরা জালিমের শাসন মুক্ত হয়ে আমরা আজকে মুক্ত বাতাসে ঈদ উদযাপন করতে যাচ্ছি। আমাদের এই জালিমের শাসন মুক্ত হতে গিয়ে সারা দেশব্যাপী মুগ্ধ, আবু সাইদ, আমাদের গোলাপগঞ্জ বিয়ানীবাজারের তাজউদ্দিন রায়হান জয় সহ হাজার নেতাকর্মী রক্তের বিনিময়ে আমাদের দেশ মুক্ত হয়েছে। এবং আমাদের বিগত বৎসরগুলোতে আমাদের নেতাকর্মীরা জেলে ছিল, আমাদের অনেক ভাই আহত ছিল, অনেক গুম ছিল। আমরা সেভাবে 15 বছর ঈদ উদযাপন করতে পারি নাই। তাই এবারের ঈদ আমরা হাসি খুশি করে, আনন্দ করে ঈদ উদযাপন করব এবং মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করব। তাই সবাইকে আমি আমার ব্যক্তিগত এবং আমার দলের পক্ষ থেকে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।